অবশ্যই অনেক কাজে দেবে। আমার মনে হয় যে এনভায়রনমেন্টে ও খেললো বা যে টুর্নামেন্টটা খেললো অনেক বড় একটা টুর্নামেন্ট এবং ওইখানে ভালো করলে অবশ্যই স্বাভাবিকভাবে কনফিডেন্সটা তো বিল্ড হবে। ওইখানে আরও বড় বড় ব্যাটসম্যানদের বল করেছে, সবথেকে বড় কথা ভালো উইকেটের মধ্যে ভালো বোলিং করেছে। সো ওই কনফিডেন্সটা নিয়ে তো ও আসবে ডেফিনেটলি। সো এটা যদি এখানেও ওই সেম পারফরমেন্সটা করতে পারে, অবশ্যই আমাদের টিম দেখা যাবে যে অনেকটা এগিয়ে যাচ্ছে, কারণ মোস্তাফিজ অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার আমাদের জন্য।
উনি ফার্স্ট কোয়েশ্চেন করতে যাচ্ছে, করার পর আপনাদের লাস্টে দুটো দিয়ে দিব, হ্যাঁ, এটাই কিন্তু শেষ।
শান্ত, সম্প্রতি মুস্তাক আহমেদ দলের সঙ্গে যুক্ত হয়েছেন, রিশাদের জন্য মানে বড় প্লাস পয়েন্ট কিনা যে আসলে নিজেকে আরো বেশি কার্যকারী প্রমাণ করা?
অবশ্যই ওনার মতো এক্সপেরিয়েন্স একজন মানুষ আমাদের টিমের সাথে আছেন, রিশাদের জন্য তো অবশ্যই অনেক ইম্পর্টেন্ট একজন মানুষ হবেন আমি মনে করি। সাথে বাকি যে স্পিনারগুলো আছে, সোফার যেভাবে উনি কাজ করছেন, আমি আশা করব যে সামনে আমাদের স্পিনাররা আরও ডেভেলপ করবে এবং সোফার খুবই ভালো কাজ করছে ওনার সাথে স্পিনাররা।
Ryan ভাই, রুদ্র ভাই, last two question.
শান্ত, যদি ভুল না করি লাস্ট ম্যাচটা আমরা আয়ারল্যান্ডের সঙ্গে চিটাগংয়ে হেরেছিলাম, বাট লাস্ট 5 ম্যাচ যদি দেখি ওখানে আবার আমরা 4টাতেই জিতেছি, দুটাতে 200+ স্কোর ছিল। মানে আজকে একটা লম্বা সময় কোচের সঙ্গে দেখলাম ডিসকাশন হচ্ছে উইকেট দেখার পর, মানে কি মনে হচ্ছে এখানে আসলে কত রানের খেলা হতে পারে বা উইকেটের কন্ডিশনটা কেমন বুঝলেন আসলে?
উইকেট নিয়ে আমরা অনেক বেশি কথা বলিনি, আমরা একটু অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম। উইকেট নিয়ে যতটুকু কথা বলার বলেছি, বাট হ্যাঁ, চট্টগ্রামে নর্মালি ভালো উইকেট থাকে, অনেক রান হয়, এটা একটা ধারণা বা অতীতেও হয়ে আসছে। বাট ওই দিনে আসলে কত রান হবে বা কি ধরনের স্কোর চেস করা যাবে বা ডিফেন্ড করা যাবে, এটা আসলে ওই দিন খেলা শুরু হলে বোঝা যাবে। বাট এক্সপেক্ট করছি যে হাই স্কোরিং ম্যাচই হবে।
রুদ্র ভাই, last one.
Captain, যদি কোনো ধরনের ইনজুরি ইস্যু না থাকে তাহলে মেবি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে লিটন এবং জাকের দুজনেই থাকছেন। যদি দুজনেই একাদশে থাকেন তাহলে কিপিং করবে কে?
কালকে দেখেন,
Final.
কালকে ইনশাল্লাহ দেখতে পারবেন।
Thank you so much. Thank you.